কখনো কি ভেবে দেখেছেন একটা বিশাল সুপার অ্যাডভান্সড সভ্যতা কি করে কোনো চিহ্ন না রেখেই উধাও হয়ে যেতে পারে? আজ আমরা ঠিক সেই রহস্যটা নিয়েই কথা বলবো। চলুন উন্মোচন করা যাক এক নীরব সাম্রাজ্যের না বলা কথাগুলো। দেখুন, ইতিহাসে তো বড় বড় সাম্রাজ্যের পতনের গল্প আমরা কমবেশি সবাই জানি, তাই না? যেমন ধরুন রোম, কি নাটকীয়ভাবে শেষ হল, বা মিশর, তাদের গল্পটাও আমাদের জানা। এদের শেষটা ছিল বেশ শোরগোলপূর্ণ, মানে বিজয়ীরা তাদের গল্প লিখে গেছে। কিন্তু সিন্ধুর গল্পটা একদম অন্যরকম। এখানে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ হয়নি, বিজয়ীর উল্লাস নেই, পরাজিতদের কান্নাও শোনা যায়নি। অন্য সভ্যতাগুলো যেখানে ধ্বংসের গর্জনে শেষ হয়ে গেছে, সেখানে সিন্ধু সভ্যতা মনে হয় যেন একটা দীর্ঘশ্বাস ফেলে নীরবে হারিয়ে গেছে। প্রশ্নটা হল, কি করে এত উন্নত একটা সভ্যতা এভাবে নীরবতার চাদরে ঢেকে গেল? চলুন এই ধাঁধার উত্তরটা খোঁজা যাক। আমরা এখন একরকম কল্পনার চোখে হেঁটে বেড়াব সিন্ধু উপত্যকার সে বিখ্যাত দুটো শহর হরপ্পা আর Mohenjo-daro ধ্বংসাবশেষের মধ্যে দিয়ে। ৫০ লক্ষ, একবার ভাবুন তো, সেই সময় আজ থেকে হাজার হাজার বছর আগে প্রায় ৫০ লক্ষ মানুষ বাস করত সেখানে। এটা তো আজকের দিনের অনেক বড় শহরের জনসংখ্যার সমান। মানে এই বিশাল জনসংখ্যাটা শুধু একটা সংখ্যা নয়, এটা আসলে প্রমাণ করে যে তাদের কৃষি, তাদের বাণিজ্য, তাদের সমাজ সবকিছু কতটা উন্নত ছিল। সিন্ধু সভ্যতা ছিল প্রাচীন পৃথিবীর এক সত্যিকারের মহানগর। আচ্ছা, কি এমন ছিল তাদের শহরগুলোতে যা আজকের দিনের সিটি প্ল্যানারদেরও অবাক করে দেয়? তাদের শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় প্রমাণটা কিন্তু লুকিয়ে আছে তাদের নগর পরিকল্পনার মধ্যেই। এটা ছিল আক্ষরিক অর্থেই এক ভবিষ্যতের শহরের নকশা। শহরগুলোর দিকে তাকালে পরিষ্কার বোঝা যায় এগুলো কোনো হাবিজাবি বসতি ছিল না, একদম নিখুঁত পরিকল্পনা। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা বাড়ি, এমনকি ড্রেনেজ সিস্টেম, সবকিছু যেন ছকে বাঁধা। এই লেভেলের অর্গানাইজেশন এটাই প্রমাণ করে যে তাদের একটা শক্তিশালী কেন্দ্রীয় প্রশাসন ছিল, অনেকটা আজকের দিনের পৌরসভার মতো, ভাবা যায়? আর এখানেই তো আসল চমক। আমরা রোমানদের বিখ্যাত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার কথা কত শুনি, তাই না? কিন্তু সিন্ধু সভ্যতার লোকেরা তাদের থেকে প্রায় ২,০০০ বছর আগেই প্রত্যেকটা বাড়িতে নিজস্ব টয়লেট আর আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম তৈরি করে ফেলেছিল। এটা কিন্তু শুধু পরিষ্কার থাকার ব্যাপার ছিল না, এটা প্রমাণ করে জনস্বাস্থ্য নিয়ে তারা কতটা সচেতন ছিল। তাদের উদ্ভাবনী চিন্তা কিন্তু এখানেই শেষ নয়। তারা ওজন আর মাপের একটা স্ট্যান্ডার্ড সিস্টেম চালু করেছিল। মানে পুরো সভ্যতা জুড়ে একই মাপের বাটখারা ব্যবহার হতো। একবার ভাবুন, একটা ইট থেকে শুরু করে দামি পাথর পর্যন্ত সবকিছু মাপা হতো একই স্ট্যান্ডার্ডে। এর ফলে কি হলো? ব্যবসা বাণিজ্যে একটা স্বচ্ছতা এলো, একটা বিশ্বাস তৈরি হলো।
একটা দারুণ ব্যাপার হল, মেসোপটেমিয়ার এক সম্রাট সারগান তার এক লেখায় গর্ব করে বলছেন, মেলুহার জাহাজ আমার বন্দরে এসে নোঙ্গর করে। এই মেলুহা আর কিছুই নয়, এটাই হল সিন্ধু সভ্যতা। চিন্তা করুন, এই একটা লাইনই বলে দেয় তাদের বাণিজ্য নেটওয়ার্ক কত বিশাল ছিল। আর তারা তো শুধু ব্যবসায়ী ছিল না, তারা ছিল সংস্কৃতির বাহক। তাদের মাধ্যমেই এক জায়গার জ্ঞান, প্রযুক্তি আর আইডিয়া অন্য জায়গায় ছড়িয়ে পড়ত। কিন্তু সব গল্পেরই তো একটা শেষ থাকে। প্রশ্নটা হল, এত উন্নত, এত সমৃদ্ধ একটা সভ্যতা কোথায় হারিয়ে গেল? ঠিক এখানেই আমাদের গল্পের মোড়টা ঘুরে যায়। চলুন এবার আমরা সেই দীর্ঘ আর নীরব বিদায়ের কারণটা খোঁজার চেষ্টা করি। বিজ্ঞানীরা এখন যা বলছেন তা বেশ চমকপ্রদ। তাদের পতনটা কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি, এটা ছিল একটা স্লো পয়জনিংয়ের মতো। আর সেই বিষটা ছিল ক্লাইমেট চেঞ্জ। আস্তে আস্তে মৌসুমি বৃষ্টি কমে গেল, যেই নদীগুলোকে ঘিরে সভ্যতাটা গড়ে উঠেছিল সেগুলো শুকিয়ে যেতে শুরু করল। আর স্বাভাবিকভাবেই খাবারের অভাবে মানুষ তাদের এত সুন্দর শহরগুলো ছাড়তে বাধ্য হল। যে নদী একদিন তাদের জীবন দিয়েছিল, সেই নদী যেন তাদের বিদায়ের কারণ হয়ে দাঁড়াল। সাধারণত আমরা ইতিহাসে কি দেখি? বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয় যুদ্ধে। কিন্তু সিন্ধু সভ্যতার ক্ষেত্রে বাইরে থেকে কোনো শত্রু আসেনি, কোনো বড় যুদ্ধ হয়নি। তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল প্রকৃতি। এটা কি আমাদের এটাই দেখায় না যে মানুষ প্রকৃতির কাছে আসলে কতটা অসহায়? ক্লাইমেট চেঞ্জে একটা গোটা সভ্যতাকে এভাবে নিঃশব্দে শেষ করে দিতে পারে। সিন্ধু সভ্যতা সম্ভবত তার সবচেয়ে বড় উদাহরণ। একবার দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। হাজার হাজার পরিবার তাদের বাড়িঘর, তাদের সব স্মৃতি পেছনে ফেলে একটা অজানা ভবিষ্যতের দিকে হেঁটে চলেছে। আর তাদের এত যত্নে গড়া শহরগুলো ধীরে ধীরে ধুলোয় মিশে যাচ্ছে। এটা ছিল একটা নীরব মহাযাত্রা, একটা খুব করুণ বিদায়। কিন্তু কোনো সভ্যতা কি সত্যি পুরোপুরি হারিয়ে যায়, নাকি তাদের ছাই থেকে নতুন কিছু জন্ম হয়? হ্যাঁ, সিন্ধুর মানুষেরা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া উত্তরাধিকার সেটা আজও আমাদের মধ্যে বেঁচে আছে। চলুন শোনা যাক আধুনিক পৃথিবীতে তাদের সেই প্রতিধ্বনি। আজ দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষের ডিএনএতে সিন্ধু সভ্যতার জিন মিশে আছে। আমরা যে যোগাভ্যাস করি তার প্রথম আভাস কিন্তু পাওয়া যায় সেই পশুপতি সিলমোহরে। তাদের নগর পরিকল্পনা, তাদের স্যানিটেশন, এমনকি তাদের কিছু ধর্মীয় বিশ্বাসও সময়ের সাথে সাথে বদলে গিয়ে আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে।
তো তারা হয়তো শারীরিকভাবে আজ নেই, কিন্তু তাদের স্পিরিট সেটা আজও বেঁচে আছে আমাদের ঐতিহ্য আর সংস্কৃতির মধ্যে। তো আমরা তাদের শহর দেখলাম, তাদের বাণিজ্য বুঝলাম, তাদের পতনের কারণটাও জানলাম, কিন্তু একটা জিনিস তো এখনও বাকি। তাদের নিজেদের গল্পটা কি ছিল? তারা কি ভাবত, কি বিশ্বাস করত, কেমন ছিল তাদের জীবন? এটাই হলো সেই মিলিয়ন ডলার প্রশ্ন, যা আজও গবেষকদের রাতের ঘুম কেড়ে নেয়। আর সেই গল্পের চাবিকাঠিটা লুকিয়ে আছে তাদের লিপিতে। সিন্ধু লিপি হল সেই তালা, যা খুলতে পারলেই আমরা সরাসরি তাদের মনের ভেতরটা দেখতে পাব। কে জানে, হয়তো একদিন কোনো গবেষক এই তালার চাবিকাঠিটা খুঁজে বের করবেন, আর সেদিন আমরা প্রথমবারের মতো শুনতে পাব সেই নীরব সাম্রাজ্যের আসল কণ্ঠস্বর। কিন্তু যতদিন না সেটা হচ্ছে, ততদিন সিন্ধু সভ্যতা আমাদের কাছে এক বিশাল নীরব বিস্ময় হয়েই থেকে যাবে। এমন এক সভ্যতা যা বারবার আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস আসলে কতটা রহস্যময়।